রাজকীয় সেই ব্ল্যাকের উপরে এই যে প্রিন্ট, ওরে বাপ রে বাপ, কি চাওয়াটাই না চেয়েছিলে, তখন তো দিতে পারিনি, বাট আবার রিস্টক হয়ে গেছে। হ্যাঁ, এবার মোটা মনে হয় না কাউকে আমাকে না করতে হবে। আর এই সেম প্রিন্ট আমি নিজে একটা নিয়েছি, হয়তো খুব তাড়াতাড়ি সেটা পরবো এবং কোনো একদিন নিশ্চয়ই পোস্ট করবো, দেন তোমরা বলবে ওয়াও কি ভালো সুন্দর। তো চলো, এই আসছে সেই ড্রেসটা যেটা প্রচুর দিদিরা চেয়েছিলে, তখন আমি দিতে পারিনি। স্প্যাগেটি স্লিভসের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। এই আসছে পিসটা, খুবই সুন্দর আছে। আমি পরে আছি তো, তাহলে আমি কেন এভাবে দেখাচ্ছি, আমি তো অলরেডি পরে আছি, তোমাদেরকে এভাবেই একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর, রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক। এটা আছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু একদম সুন্দর, মানে একদম হচ্ছে যেরকম কোয়ারসেটের প্যান্টগুলো হয় ওই টাইপের, এখানটা একটু চাপা কোয়ারসেটের থেকে। আর এই আসছে প্রিন্ট, উফ ফাটাফাটি। এখানে একটা পকেট রয়েছে, পকেটটা দেখো, পকেটের এখানটা যে কাজটা রয়েছে না, এখানে দেখো রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এই যে বুকের যেই নেকলাইনটা, এখানেও কিন্তু সুন্দর ওয়ার্ক রয়েছে। আর বেসিক ভালো লাগাটা হচ্ছে এই যে নেকলাইনে যে এই মানে নেকের যে কাটটা দুর্দান্ত সুন্দর, মানে এত সুন্দর, এটার ফিটিংটা খুবই ভালো গো, ট্রাস্ট মি, খুব সুন্দর দেখতে। এবং একটা কথা বলি, যারা এতটা স্প্যাগেটি হাতা পরতে পারবে না, তারা কিন্তু ওড়নাটা যেহেতু ভারী করা হয়েছে, সো তোমরা কিন্তু এভাবে ওড়নাও ব্যবহার করতে পারো। হ্যাঁ, কারণ অনেক সময় হয় কি, আমরা হয়তো কোনো কোনো কিছু কিছু পার্সোনাল জায়গাতে মনে হয় যে না, এখানটা হয়তো এতটা সরু স্লিভস পরা যায় না, অনেকে ভাবে, আবার অনেকে ভাবে না। তো সেটা ভেবে আমি যেহেতু সব দিদিদের কথা ভাবি, সে কারণে আমি এটা মেনশন করছি। অনেকে ভাবতে পারে বাপরে এগুলো কেন বলছে, কিন্তু এই কারণে বলছি যে তোমরা কিন্তু এটাকে এইভাবেও ক্যারি করতে পারো। এইভাবে যদি ক্যারি করো তাও কিন্তু মন্দ লাগবে না, ভীষণ ভালো লাগবে, ভীষণ সোবার লাগবে। ব্যাক সাইডটা জাস্ট এরকম থাকবে, ঠিক আছে, এই থাকবে ব্যাক সাইডে, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর। যাচ্ছি নেক্সট প্রিন্টে। এই যে প্রিন্টটা তোমাদের দেবো, এটাও তোমাদের খুব পছন্দের প্রিন্ট। দেখো এই আসছে পরবর্তীটা, একদম ব্লু কালার, ফাটাফাটি দেখতে। যার এটা চাই ঝপ করে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে, আমাদের ভিডিও শেষে নাম্বার পেয়ে যাবে। এই আসছে পরবর্তী পিসটা, ঠিক আছে। এর সাথে তোমরা পাচ্ছ এরকম একটা প্যান্ট, এরকম এক কালারের একটা প্যান্ট পাচ্ছ, ঠিক আছে। Front side straight fittings, back side elastic করা। এই আসছে প্যান্টটা, আচ্ছা সাথে এই আসছে ওড়নাটা, খুবই দারুণ দেখতে, খুব সুন্দর। এই দেখো, এই গেল হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে পিসটা, ওকে। প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসগুলোর হচ্ছে 1460। এরপর ডিসকাউন্টে কততে পাবে? ডিসকাউন্টে আচ্ছা 1314 টাকা পাবে, 1314-এ পাবে। মানে অ্যাকচুয়ালি প্রাইস 1460, বাট তোমরা অফারে পাবে 1314, 1314 টাকাতে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটা দেখে নেবে, এটাও খুব সুন্দর দেখতে, এটা কালারটা সুপার কালার, হ্যাঁ জাস্ট কিছু বলার নেই, এত দুর্দান্ত কালারটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড সবই কিন্তু একই প্যাটার্নে যাচ্ছে। এই আসছে পিসটা, সাথে এটা পাচ্ছ তোমরা দুপাট্টাটা, হ্যাঁ দুপাট্টাটাও খুব সুন্দর, মানে আমার বেসিক্যালি এই প্রত্যেকটা পিসের দুপাট্টাগুলো এত ভালো লেগেছে। এই আছে দুপাট্টাটা, দেখো ঠিক আছে? 1314 টাকা তোমরা বুক করবে। প্রাইস হচ্ছে এটা কিন্তু 1460, 1460 টাকা এই থ্রি পিস, ফুল থ্রি পিসটার প্রাইস। দেখো কি সুন্দর, ফুল থ্রি পিসটার প্রাইস হচ্ছে 1460 টাকা, বাট তোমরা কিন্তু পাবে 1314 টাকাতে। এ দেখো, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দিয়ে ঝপাঝপ হোয়াটসঅ্যাপ করো, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। নেক্সট প্রিন্টটা দেখো, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর ব্লু কালারের উপর যাচ্ছে। ব্লুর ওপরে ব্লু শেডেরই কিছু মানে আলাদা আলাদা কিছু কালার দিয়ে এটা করা রয়েছে, ঠিক আছে? খুব সুন্দর। প্যান্টটাও দেখাবো, তার আগে ওড়নাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ওড়নাটাও খুব সুন্দর, মানে এই ড্রেসগুলো মারাত্মক, কেউ জাস্ট মিস ছেড়ো না আর কি, হ্যাঁ, কারণ কি বলতো সবসময় তো সব ড্রেস পাওয়া যায় না, তো ছেড়ো না, বা সবসময় পছন্দ মতন পোশাক হয় না। যখন দেখবে ভাববে তোমার লাগবে তখন দেখবে মনের মতো পাবে না, আবার যখন তোমার লাগবে না তখন ও যা দেখি তাই ভালো লাগে। দেখো নেক্সট দেখাচ্ছি এই পিসটা, এটাও কিন্তু খুব সুন্দর, 1460 যাচ্ছে প্রাইস, বাট তোমরা পাবে 1314 অফার প্রাইসে। নেক্সট মানে আজকের এই ভিডিওটা শেষ কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, ওই আগে যেটা দেখালাম ওইটারই আর কি কালার, হ্যাঁ এটাও খুব সুন্দর। যারা এই কালারটা চাও তারা কিন্তু এই কালারটা নিতে পারো, যারা ওই কালারটা চাও তারা ওই কালারটা নেবে, যেটা যেটা তোমাদের চাই, ঠিক আছে? সব কটা সুন্দর। আচ্ছা এটা হলো তোমার দুপাট্টাটা, ওকে, এটা হলো দুপাট্টা, খুবই প্রিটি দেখতে, আর এটার সাথে যাচ্ছে এটা প্যান্ট, ওকে। প্রাইস হচ্ছে 1460, বাট পাবে 1314-এ, ঠিক আছে? যার যেটা চাই ছপ করে স্ক্রিনশট নাও, দেন পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। আর হ্যাঁ, সবাইকে রিকোয়েস্ট করে যাওয়ার আগে একটু বলে যে আমার কেমন লাগছে এটা পরে, মানে আমি তো নিয়েছি, সো আমাকে একটু যদি তোমরা বলো তাহলে আমি একটু সাহস পাবো এটা পরার। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। আর হ্যাঁ, যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলে ভাবছো কী করে অর্ডার করবে, ভিডিও শেষে নাম্বার পেয়ে যাবে, 4টে নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, যে কোনো একটি তোমরা হোয়াটসঅ্যাপ করবে। কেউ যদি মনে করো কন্যা টিমের সাথে কথা বলবে ডিরেক্ট, সেক্ষেত্রে ফোন কল করে নিও। চলো আজকের মতন এখানেই শেষ করি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সাথে হাসি খুশি থেকো। Thank you.